যারা চালাক হবে, যারা প্রকৃত পক্ষে ইমানদার হবে, তারা কি বলবে? সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত, আল্লাহ বলেছেন যারা চালাক হবে তারা বলবে, তারা দোয়া করবে আল্লাহর কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব, হে আমার আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন। আবার বলবে ওয়াল আখিরাত, আল্লাহ তা আল্লাহর কাছে দ্বিতীয় নাম্বার দোয়া করবে, হে আমার রব, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন এবং আখিরাতে আমাদের কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে আমার জন্য জাহান্নামের আগুনকে রক্ষা করেন, আমার জন্য জাহান্নামের আগুনকে যেন নিষ্কৃতি বানিয়ে দেন। তার মানে যারা চালাক হবে তাদের দোয়া কেমন হবে? তো তারা বলবে, হে আমার রব, আমাকে দুনিয়াতে সফলতা দেন, কল্যাণ দেন এবং আখিরাতে আমাকে কল্যাণ দান করেন। সব চাইতে যেটা বড় কল্যাণ কামনা করি আপনার কাছে আমরা সব চাইতে কাকুতি মিনতি করে চাই, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। তো আমার আল্লাহ বলছেন যারা এইভাবে যারা দুনিয়াতে দোয়া করবে, যারা চালাক হবে রে, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের জন্য পরকালেও অংশ রয়েছে। দুইটা পয়েন্ট, যারা শুধু দুনিয়া চাইবে, শুধু দুনিয়া দুনিয়া, তাছাড়া আর কিছু বুঝবে না, তাদের কি হবে? না তো আল্লাহ বলছেন তাদের পরকালে কোনো অংশ মিলবে না। তবে তাদের কি মিলবে? শোনেন সূরা নাজিয়াত আটত্রিশ উনচল্লিশ নাম্বার আয়াত, যারা এই শুধু দুনিয়া চাইবে রে, তো আমার আল্লাহ বলছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা বেশি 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 করে দুনিয়াকে অগ্রাধিকার দেবে, দুনিয়া চাইবে, তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা শুধু পৃথিবীটাকে চাইবে, দুনিয়া চাবে, তাদের তো অংশ কিছু মিলবে না। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের পরকালে কোনো অংশ রবে না, থাকবে কি না তো তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা এইভাবে দোয়া করবে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন, পরকালে কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, তো আল্লাহ বলছেন এরাই হচ্ছে সফল কাম।
এবার দেখেন সূরা আনআমের বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো আমোদ প্রমোদ খেল তামাশা। বাচ্চা ছেলেরা যেমন ছোট বাচ্চারা তেমন খেলাধুলা করে, আমোদ প্রমোদ করে, খেল তামাশা করে। অনুরূপ আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো আমোদ আর প্রমোদ, দুনিয়াটা হলো খেল তামাশা, খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। তো পরকালটা কাদের উত্তম, পরকালটা কাদের জন্য সফলতা রয়েছে? তো আমার আল্লাহ বলেছেন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা এই পরকালকে বিশ্বাস করবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহকে মেনে নেবে, প্রাকৃতিক পক্ষে যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদের জন্যই, ইমানদারদের জন্যই পরকালটা হলো অতি উত্তম। এবার দেখেন আমার আল্লাহ সূরা নিসার সাতাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াটা হলো সামান্য, দুনিয়াটা হলো অতি অল্প। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আর যারা আল্লাহ ভীরু লোক হবে রে, যারা ইমানদার হবে রে, তাদের জন্যই পরকালটা হবে উত্তম। এখানে দুইটা পয়েন্ট। আল্লাহ বলছেন যে দুনিয়াটা হচ্ছে আমোদ আর প্রমোদ, খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। অন্যত্র বলছেন যে দুনিয়াটা হচ্ছে একবারে অতি অল্প, একবারে সামান্য। তারপরে কি বলছেন, যারা ভীরু, আল্লাহ ভীরু লোক, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য পরকালটা হচ্ছে উত্তম। এবার দেখেন আল্লাহ কি বলছেন সূরা তাওবা, সূরা তাওবার আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ, যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয়, যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয়, হিসাকালতুম ইলাল আরদ, তখন তোমরা জানাও জমিনকে, দুনিয়াটাকে তোমরা যেন আঁকড়ে ধরো। মালাকুম, তোমাদের কি হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মালাকুম, হে ঈমানদারগণ তোমাদের কি হয়েছে? যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয় তখন তোমরা যেন দুনিয়াটাকে আঁকড়ে ধরো। আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি পরকালের তুলনায়, তোমরা কি পরকালের তুলনায় দুনিয়া পেয়ে কি তোমরা রাজি হয়ে গিয়েছো? দুনিয়া পেয়ে কি তোমরা প্রতিষ্ঠি লাভ করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কি ভেবেছো দুনিয়া পেয়ে কি তোমরা আর রাজি হয়ে গিয়েছো? তো আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তো আমার আল্লাহ বলছেন, পরকালের তুলনায়, পরকালের তুলনায় দুনিয়াটা হলো সামান্য কিঞ্চিত।